পারবে তো? রাধে রাধে। কি কথা মনে হচ্ছে পুণ্যি তোমাদের কপালে রয়েছে।
আমরা তোমাদের ভিডিও দেখি, বিয়ের সব ভিডিও দেখছি।
তো শ্যামকুণ্ডের সামনে আমরা চলে এসেছি। এটা যদিও অরিজিনাল শ্যামকুণ্ড নয়। Hello, good morning, welcome to an another vlog. আমরা রয়েছি এখন Khatu শ্যামজির মন্দিরের কাছে। তো এখান থেকে আমরা রেডি হয়ে গেছি হোটেল থেকে, আর যাব হচ্ছে Khatu শ্যামজির মন্দিরে। তো চলো, অলরেডি আমরা লেট, হ্যাঁ সবাই মোটামুটি রেডি। এখন বাজছে প্রায় সাড়ে দশটা। তো চলো বেরোনো যাক। এখনো হয়নি তোমার, মানে রাত্রিবেলায় এত লেট করে শুয়েছো যে ভোরবেলায় পুজো দিতে যাওয়ার কথা, সেটা না করে এখন দুপুরবেলায় যাচ্ছি।
আমি রেডি, আমি রেডি, আমি একদমই রেডি। ভোর, আমাদের ভোর চারটেই পুজো দিতে যাওয়ার কথা, আমরা যাচ্ছি সাড়ে এগারোটায় সকাল।
চারটে না সাড়ে পাঁচটায় হচ্ছে ইয়ে খোলে, মন্দির খোলে।
মানে চারটে যাওয়ার কথা ছিল, লাইন দেওয়ার কথা ছিল, চারটেই গেল।
হুম, গিয়ে লাইন দেওয়ার কথা ছিল। তো যাই হোক, আমরা যেতে পারিনি।
হ্যাঁ,
এখন হচ্ছে আমরা বেরোচ্ছি। হ্যাঁ, বেরিয়ে পুজো দিয়ে আমরা চলে যাবে জয়পুর। জয়পুর গিয়ে আজকে একটা সাইট সিন করার ইচ্ছা ছিল, সেটা আর হবে না, বাট ঠিক আছে, ঘুরতে গেলে সবসময় সব কিছু সময় মতো হয় না, একটু টাইমের এদিক ওদিক তো হবেই।
পরদিন হবে।
তো চলো বেরোনো যাক। পূজা মোটামুটি রেডি। এখন আমি বুঝতে পারছি না যে উপরের কি অবস্থা, মানে দিদিদের কি অবস্থা এখনো বুঝতে পারছি না।
দিদিরা রেডি।
আমাদের ব্যাগট্যাগ আমরা সব মোটামুটি প্যাক করে ফেলেছি। তো দুটো ঘরের মধ্যে একটা ঘর আপাতত আমরা ছেড়ে দিচ্ছি, কারণ সাড়ে এগারোটায় চেক আউট। তো একটা ঘর ছেড়ে দিচ্ছি, একটা ঘর রাখছি, ফিরে এসে তারপর আমরা সমস্ত ক্লিয়ার করে একবারে বেরোবো। তো জানি না, আমার মনে হচ্ছে আজকে জয়পুর পৌঁছাতে রাত্রি নটা বাজবে। এদের যা অবস্থা। নাও নাও নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই ছোটটাই হবে।
মানে নিচে তোমার রেডি হয়ে হলো না, এখন এখানে এসো আবার গুতোগুতি শুরু করেছো।
আরে আমার এটা সেট করতে পারছি না, তাই দিদিকে দিয়ে এখন সেট করাচ্ছি। আরো এক ঘন্টা ধরে কর ভাই, তাড়াতাড়ি কর।
না রে, হচ্ছে না, মোটাটা এ হয় না।
একটা চুল বাঁধতে দিলে,
আরে হাত নাড়াস না তো, নর্মাল কর।
হ্যাঁ, নড়াচড়া করেই যাবে, ছটপট ছটপট ছটপট।
আরে আমি একটা চুল বাঁধতে দিলে তাকে ও এক ঘন্টা ধরে করবে। এই এর একটা জামা ঠিক করতে দিয়েছি, মানে শাড়ির ব্লাউজটা ঠিক করতে দিয়েছি, করেই যাচ্ছে, বলে এ হবে না, এ হবে না। আরে চেষ্টা তো কর। ওই দেখো হবে না।
নাও নাও নাও, ময়না রেডি হয়ে গেছো মা? আবার কি, এটা আবার কি ছিল টুলে?
ও খুশি হয়েছে, খুব হ্যাপি।
এটা কি ছিল?
নিচে ইয়ে হুকগুলো আটকেছিস সব?
এরা এখন সবাই মিলে হচ্ছে লাল পরেছে, কেউ লাল, কেউ লাল হলুদ। হ্যাঁ, সবাই একটা কম্বিনেশনের ড্রেস পরেছে, আমি একমাত্র সাদা পরেছি। হুবি না হুবি না।
অত পিছনে দিস না, এরকম জায়গায় দিন।
তাহলে না করলে না করলে। তাহলে এটা কর, তাহলে এইগুলো করবি,
গোপালদা এখানে ফোনে কথা বলছে।
না,
এটা কর।
এখনো এরা দুই বোন মানে কানের দুল নিয়ে নড়াচড়া করছে, আমি তো বুঝতে পারছি না।
পুঁতিরটা পর, আমি বলছি ভালো লাগবে। নাহলে তুই এই ইয়েলো সেটটা পর, আমি পুঁতির সেটটা পরি, আমার
মন্দির বন্ধ হয়ে যাবে এরপর,
আরে কানটা বুঝে যাচ্ছে আমার এগুলো পরে।
সেটটা তা পর গে, যা করিস পর। এইটা পর না, এটা ভালো তো, এটা ছোট পর।
তাড়াতাড়ি করো।
পিঙ্কটা পর, পিঙ্কটা ম্যাচিং।
হ্যাঁ, মন্দির বন্ধ হয়ে যাবে না ময়না, বলো? এরা তো বুঝছেই না। বেরিয়ে পড়েছো?
পুরোপুরি একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কেমন লাগছে? ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
ভালো লাগছে। হুম,
আর এই দেখো আজকে যাচ্ছি আমরা পুরো খালি পায়ে, এই যে পুরো খালি পায়ে যাব, কোনো রকম কোনো জুতো নেব না। ওখানে বাইরে জুতো রাখার জায়গা আছে, মানে বাইরে জুতো রাখবো না এমন নয়, কারণ এটা আমরা এটা মানত করেছিলাম যে পুরো খালি পায়ে গিয়ে আমরা শ্যামজিকে পুজো দেবো এবং খালি পায়ে আমরা বাড়ি মানে এই এই অবধি আসবো, হোটেল অবধি আসবো। তো সেই জন্য একদম খালি পায়েই যাচ্ছি। আর এই যে টুনটুনিও সবাই খালি পায়ে যাচ্ছে সবাই। টুনটুনি যেহেতু ছোট মানুষ, ওকে একটু মোজা পরিয়ে দেওয়া হয়েছে। তো চলো মন্দিরের বাইরে থেকে আমরা অনেক ডালা কিনবো, পুজো দেবো, কি কি করছি সব দেখতে থাকো।
সব জায়গার সেই একই অবস্থা, মানে কোনো একটা জায়গায় পুজো দিতে গেলে এখান থেকে ওইখানে তুমি মন্দির দেখতে পাচ্ছ, কিন্তু মানে পুলিশ তোমাকে ঘুরিয়ে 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 তিন কিলোমিটার ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে তোমাকে মন্দিরে নিয়ে যাবে। সে পাহাড়ে গেলে মনে হয় না যে ওই তো পাহাড়ের চূড়া দেখতে পাচ্ছি, কিন্তু তাও পৌঁছানো যায় না, বারবার পাহাড়টাকে রাউন্ড কেটে কেটে উঠতে হয়। সেটা বেঙ্গলের ক্ষেত্রেও সমান, বাইরে আসলেও সমান। মানে তিন কিলোমিটার এখন আমাদেরকে ঘোরাচ্ছে, আমরা দূর থেকে মন্দির দেখতে পাচ্ছি, কিন্তু সেই জন্য আমরা আর হাঁটিনি। এখন এই যে টোটোতে উঠেছি, টোটোতে উঠে আর একটা এন্ট্রি পয়েন্টে যাচ্ছি। ये अंकल जी के साथ, अंकल जी ने बोला कि उधर जाएंगे तो थोड़ा कम पड़ेगा, তো সেই জন্য আমরা এখন সোজা যাচ্ছি। সব দিকে মন্দির মার্গ, সব দিকে মন্দির মার্গ লেখা, মানে বিভিন্ন দিক থেকে এন্ট্রি করাচ্ছে, এন্ট্রি করিয়ে কাউকে এদিকে কাউকে ওদিকে পাঠাচ্ছে। মেন যে সামনের যে রাস্তাটা অনেক চওড়া রাস্তা, অনেক মানে ভালোভাবে যেতে পারে লোকজন, কিন্তু সেখান দিয়ে যেতে দিচ্ছে না। সব চেয়ার নিয়ে নিয়ে বসে আছে, এরকম আঙুল দেখাচ্ছে ওইদিকে ওইদিকে ওইদিকে, সব জায়গায় সে তো তো আচ্ছা নেই রে।
এখন প্রসাদ নেওয়া হচ্ছে, প্রসাদের জন্য স্বর্ণ ওখানে কথা বলছে, কি প্রসাদ নেবে বুঝতে পারছে না।
এখানে দেখো এই যে এই যে ড্রাই ফ্রুটস এর ডিব্বা আছে, ড্রাই ফ্রুটস এর ডিব্বাগুলো হচ্ছে দুশো টাকা করে। আর এই যে এখানে ছোট এই যে প্রসাদটা রয়েছে এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর এই যে এগুলো রয়েছে এগুলো হচ্ছে কুড়ি টাকা করে। তো এই হচ্ছে মোটামুটি। আর এখানে হচ্ছে ময়ূরের পালক নিতে হয়, ময়ূরের পালকগুলো হচ্ছে কুড়ি তিরিশ চল্লিশ এরকমই। আর হচ্ছে এই যে গোলাপ নিতে হয়, গোলাপগুলো হচ্ছে প্রসাদের সাথে সাথে, এই তো গোলাপ, গোলাপের সাথে সাথে গোলাপের সাথে সাথে হচ্ছে এগুলো সিঙ্গেল গোলাপগুলো প্রসাদের সাথে নিলে দশ টাকা করে এর সাথে অ্যাড করবে।
গোলাপ কই? গোলাপ দাও। এই যে
তো এই হচ্ছে মোটামুটি প্রসাদের ব্যাপার। তো আমরা এখান থেকে প্রসাদগুলো আগে নিয়ে নিই, তারপরে যাবো হচ্ছে মন্দিরের ভেতরে।
এখন তিলক লাগানো চলছে, আমি তো ভীষণই এক্সাইটেড।
এখানে এখন টিকা লাগানো চলছে, লাগাবে তো?
লাগাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গালে লিখবো।
রাধে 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 রাধে।
রাধে রাধে, জয় Khatu. দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হুম, ये गाल में मत लगाओ।
গাল মে এই গাল মে নেই
राधे राधे।
রাধে রাধে, জয় Khatushyamji.
ইয়েস ইয়েস। তো চলো হয়ে গেছে টিকা লাগানো, সবার আমাদের টিকা লাগানো হয়ে গেছে।
হ্যাঁ
এবার প্রসাদটা নিয়ে নি নাকি?
হ্যাঁ
আরে পুরো গালেও লাগা, ভালো লাগছে দেখতে।
হয়ে গেছে, হয়ে গেছে,
ইয়েস, এই যে দেখো আমার টিকা লাগানো হয়ে গেছে। কেমন লাগছে আমাকে? আশা করি খুবই ভালো লাগছে, ভালো তো লাগবে।
ভালোই লাগছে।
রাধে রাধে, জয় Khatushyamji কি জয়। तो यहाँ पे ये जो दीदी लोग है उन्होंने टी, टीका लगवा दिया। अभी तो प्रसाद लेना है। হিন্দিতে কিছুটা কিছুটা বলার চেষ্টা করছি, তাহলে ওরাও বুঝতে পারছে না, ভাবছে কি বলছে এরা, আমাদের নামে খারাপ কথা বলছে নাকি। কাউকে গালাগালি দিচ্ছি না, ভালো কথাই বলছি। এখন নেবো হচ্ছে প্রসাদ। তো চলো প্রসাদ নিয়ে নি। এই হোতা
বাকেট দেবে না বলছে, প্যাকেটে নিতে হবে।
না, বাকেট এখানে হয় না। আমাদের বেঙ্গলে যেমন কি हमारे वहाँ पे ना बाकेट होता है प्रसाद लेने के लिए, हाँ ऐसे ले जाने पड़ता है। তো यहाँ पे দেখো এখানে এভাবে প্যাকেটের মধ্যে করেই দেয়। যদি আমি জানি না প্লাস্টিক কিভাবে অ্যালাউ করে, কিন্তু এখানে প্লাস্টিকের মধ্যে করেই নিয়ে যেতে হয়।
এখানে প্লাস্টিক নিয়ে অতটা চাপ নেই।
হুম, মানে আমরা এটা আগে জানলে আমরা বাড়ি থেকে আগে নিয়ে আসতাম বাকেট।
হ্যাঁ, ঝুড়ি নিয়ে আসতাম,
তো যাই হোক, যদি কেউ Khatushyamji র এখানে আসছো, তারা মানে পুজো দেওয়ার জন্য মানে যদি ফুলের সাজি বা ওই ধরনের ডালা যদি কেউ বাড়ি থেকে ক্যারি করতে পারো, কারণ এখানে কিন্তু এটা পাওয়া যায় না।
সাজি বা ঝুড়ি, হ্যাঁ ডালা নিয়ে এসো।
তো চলো আমাদের কত হয়েছে? হ্যাঁ, তো এখানে হয়ে গেছে, আমরা নিয়েছি দুটো প্রসাদ। এই যে আমরা এখানে দুটো প্রসাদ নিয়েছি, একটা নিলাম হচ্ছে মিছরি দেওয়া, আর একটা দিলাম হচ্ছে চুরমা।
হ্যাঁ, ইতর নাও।
এটা নিয়ে নিলাম। আচ্ছা, সঙ্গে নিচ্ছি হচ্ছে, সঙ্গে নিচ্ছি হচ্ছে এই যে আতর, সঙ্গে নিচ্ছি হচ্ছে আতর, এই আতর নিয়ে নিলাম। আর হ্যাঁ দিজিয়ে, হ্যাঁ ইয়ে বাবা দিজিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে নিচ্ছি একটা ময়ূরের পাখা, এখানে দিয়ে নিলাম। আর একটু গোলাপ দিজিয়ে, হ্যাঁ আর আর হাম গুলাব লে লেঙ্গে, ঠিক আছে?
আর একটা গোলাপ নিতে হবে,
হ্যাঁ মানে গোলাপ ফুল নিয়ে নেবো আর কি। কখন বাংলা বলতে হবে কখন হিন্দি বলতে হবে বুঝতে পারছি না ব্লগ চলাকালীন।
একটা গোলাপ নিয়ে না।
তো একটা নিয়ে নেবো এখান থেকে গোলাপ। এই মোটামুটি হচ্ছে আমাদের প্রসাদের ডালি। তো সুন্দর করে দেখাতে পারলাম না, কারণ প্রসাদের ডালিটা এরকম দেখতে হচ্ছে, যেটা আমার একদমই ভালো লাগছে না, আমাদের একদমই ভালো লাগছে না। আমরা বেঙ্গলে হলে সামনে যদি আমরা কিছু পাই কিনে নেবো, ঠিক আছে?
চলো দেখি ওখানে কিছু পাওয়া গেলে নেব। হ্যাঁ হ্যাঁ, এই এই দেখো একটা ধ্বজা নিয়ে নিয়েছি, নীল কালারের ধ্বজা, কারণ শ্যামজির ঘোড়ার রং নাকি নীল কালার ছিল, আর শ্যামজির নাকি নীল কালার ভীষণ মানে প্রিয়, ওই জন্য নীল কালারের একটা ধ্বজা নিয়ে নিয়েছি।
চলো যাওয়া যাক। ইয়ে
আমাকে মানে ওরাই বললো, যেহেতু শ্যামজি সম্পর্কে আমরা তো অতটা এখনো অবগত নই, বাট এইবার সবটা জেনে যাব শ্যামজি সম্পর্কে। তো এই যে একটা নীল রঙের ধাগা নিয়ে ইয়ে ধ্বজা নিয়ে নিয়েছি, এইটা আমরা ওখানে শ্যামজির ওখানে এটা পুঁতে দিতে হয় মনস্কামনা পূর্ণের জন্য। আর সব থেকে ভালো ব্যাপার, এখানে আমরা যেমন ঢিল দিয়ে মনস্কামনা পূরণ করি, এখানে হচ্ছে এই যে নারকোল নিয়ে নিয়েছি, এই দেখো নারকোল বেঁধে যেতে হয়।
নারকোল বেঁধে যেতে হয়।
তো চলো আর বেশি দেরি করবো না, আমরা এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিই।
তো আমরা এই যে এখানে ঢুকে পড়েছি এন্ট্রি গেটে, এখান থেকে পুরোটা হেঁটে হেঁটে যেতে হবে। চলো।
এই এখানে ঝুড়ি আছে নাকি দেখবো?
হ্যাঁ ঝুড়ি ডালা জিজ্ঞেস করো, ডালা মনে হয় না পাওয়া যাবে।
প্যারা নেই। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি আমার গোলাপ ভেঙে দিয়েছো।
কি নেবে? প্যারা? প্যারা নেবে? ও ঠিক আছে, নিয়ে নাও।
আসছে আসছে, সব পেছনে।
এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। এই যে পূজা, ওখানে বিশাল ভিড় আছে কিন্তু,
অনেক ভিড়, কাতারে কাতারে লোক যাচ্ছে, কাতারে কাতারে।
ভিড়, আজকের মতন ভিড়, মানে সানডে না, আর কালকে একাদশী, কালকেও প্রচুর ভিড় হবে।
কালকে বলছি কাতারে কাতারে লোক যাচ্ছে।
কালকেও প্রচুর ভিড়। হ্যাঁ চলো চলো চলো। পাওয়া গেছে ওদেরকে?
এখনো দেখতে পাচ্ছি না। যাও যাও তোমরা যাও, আমি দাঁড়াচ্ছি।
চলো গিয়ে যে কেউ একজন লাইনে দাঁড়াতে হবে।
আরে লাইনে দাঁড়ালে ঢুকতে দেবে না, এটা পুজোর লাইন।
এই শ্যামজির জন্য একটা ইয়ে নিয়ে নেবো, ওখানে স্টল নিয়ে নেবো।
কি নিয়েছো?
যা
যা
দিয়েছে
কি আছে মানা? খুলে গেছে মা, কিছু হয়নি।
দিয়েছে, হ্যাঁ দিয়েছে দিয়েছে,
না না খুলে গেছে, খুলে গেছে।
কি নিজে রিগ্রেট ফিল করছে।
দিয়ে ফেললে
হ্যাঁ
ই তার মানে ও সত্যি কথা বলেছে, ও সত্যি কথাই বলেছে।
না না
হাত থেকে নিয়ে ছিঁড়ে দিয়েছে।
দিয়ে আয়, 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 ও, ও, করে নি, শোনো করে নি।
লাইনে দাঁড়িয়ে পড়েছো?
লাইনে দাঁড়িয়ে পড়েছি, এই যে মন্দিরের ধ্বজা ফজা সব নিয়ে।
এই যে ভিড়টা দেখাই একবার, সামনে ভিড় আছে। কতক্ষণ দাঁড়াতে হবে মনে হচ্ছে?
ওই ছয় ঘন্টার বলছে দাঁড়িয়ে যেতে হবে, এখন ছয় ঘন্টা লাগবে।
ছ ঘন্টা?
হ্যাঁ
বাবা, পারবে তো?
কি করবো?
পারবে তো? রাধে রাধে।
রাধে রাধে, জয় শ্রীরাম।
চলো সব ঠিক হবে। লাইনে তো দাঁড়িয়ে পড়েছি, কিন্তু কতক্ষণ সময় লাগবে আমরা বুঝতে পারছি না। তবে খবর যা পাচ্ছি তাতে নাকি পাঁচ ছ ঘন্টা সময় লাগতে পারে। এখন দেখি বাবা কখন দর্শন দেয়। আমাদের লাইনে দাঁড়াতে ভালোই লাগছে, হ্যাঁ মজাই লাগছে আমাদের দাঁড়িয়ে থাকতে।
বাবা যখন দেবে তার আগে তুমি পাবে না দর্শন।
তো চলো এই জয় শ্রীরাম জয় শ্রীরাম রাধে রাধে করতে করতেই একসময় পৌঁছে যাবো সেই মূল গর্ভগৃহে, যেটার জন্য মানে এত দূর থেকে আসা, এত কষ্ট করে এত দিনের একটা ইচ্ছা, সেটা ফাইনালি ফাইনালি আজ পূরণ হবে। এখন অনেক ভিড়, আমরা অনেকটাই এগিয়ে গেছি, কিন্তু এত এরকম ধাক্কাধাক্কি হচ্ছে কেন? এ কি কথা, এরকম ধাক্কাধাক্কি কেন হচ্ছে?
না এরকম ধাক্কা বিরক্ত লাগছে।
আমরা তো লাইনেই এসেছিলাম। উধর চালিয়ে দিদি, উধর চালিয়ে।
লাইন ভালো আছো?
হ্যাঁ ভালো আছে, উধর চালিয়ে, উধর চালিয়ে। বিশাল এখানে ভিড়, মানে ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেছে। ঢুকতে পেরেছো?
পেরেছি পেরেছি, যা ধাক্কা ধাক্কি শুরু হয়েছে।
আসলে ধাক্কা ধাক্কিটা না, এখানে দুটো আলাদা আলাদা লাইন করে দিচ্ছে, এই জন্য ওরা ঢুকেছে, ওরা ঢুকেছে।
হঠাৎ করে আমাকে বলছে পূজাদি ভালো আছে, আমি বুঝতে পারছি না। তারপর দেখি মনে হয় আমাদের ভিডিও দেখে, আমাদের ভিউয়ার্স হবে।
হ্যাঁ তো চলো, এই যে এখন আমরা মন্দিরের মেন এন্ট্রান্সের সামনে রয়েছি, এখান থেকে হচ্ছে এখন ভেতরে ঢুকবো। হ্যাঁ কি বলছিলে বলো?
আমরা তোমাদের ভিডিও দেখি, বিয়ের সব ভিডিও দেখছি।
বিয়ে কোথা থেকে এসছো?
বাবুরও।
কোথা থেকে?
আমরা আমরা দিল্লি থেকে।
ঠিক আছে, এসো, দেখা হবে।
হ্যাঁ।
অনেকক্ষণ দাঁড়াতে হবে।
মনে হচ্ছে পূর্ণি তোমাদের কপালে রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তাড়াতাড়ি অনেকটা এগিয়ে গেছি আমরা, এতটা এক্সপেকটেশন ছিল না, তাই না?
হ্যাঁ, অনেকটা আগে আগে গিয়ে
অনেকটা আগে আগে এগিয়ে এসেছি। তুমি কি করছো?
আমি ভিডিও আপলোড করছি।
ভিডিও আপলোড করছে। এখানে এই যে প্রচুর মানুষ, এখানে হাজার হাজার মানুষ রয়েছে। আমাদের পিছনে এর থেকে মনে হয় পঞ্চাশ ডবল লোক পিছনে পড়ে আছে। আর সকাল সাড়ে পাঁচটার সময় হচ্ছে মন্দির খুলেছে, সাড়ে পাঁচটা থেকে চলছে। এই যে আমরা মেন মন্দিরের কাছে পৌঁছে গেছি। খুব বেশি সময় আমাদেরকে অপেক্ষা করতে হয়নি বাবার কাছে আসার জন্য। সবাই এই যে এখানে পিছনে রয়েছে।
এই মেন মন্দির আমরা তো এসে গেছি,
হ্যাঁ এই তো চূড়া, হ্যাঁ প্রায়।
নিয়ে যেতে হবে।
বেঁধেছো নারকেল বেঁধেছো?
এখন এই যে আতরটা দেবো এখানে,
এইখানেই সব দিয়ে দিতে হচ্ছে।
হ্যাঁ সব এখানেই দিয়ে দিতে হচ্ছে।
এই যে মন্দিরের একদম মেন গেটের কাছে।
ওখান থেকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে গোলাপ সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, অসুবিধা নেই, চলো, একই ব্যাপার। সো ফাইনালি ফাইনালি হচ্ছে আমাদের পুজো হয়ে গেছে। হ্যাঁ, এখন এই যে সবাই এখানে পুজো দিয়ে বেরোচ্ছে। হ্যাঁ, সবাই পুজো দিয়ে বেরোচ্ছে, সবাই পুজো দিয়ে বেরোচ্ছে, আমাদেরও পুজো দেওয়া হয়ে গেছে। এই যে দেখো প্রচুর মানুষের ভিড়। হ্যাঁ, যতটা সময় ভেবেছিলাম, যতটা সময় যতটা যতটা সময় আমরা মানে ভেবেছিলাম লাগবে ততটা সময় লাগেনি।
এই যে আমাদের ফটো তুলতে দেয়নি ভিডিও করতে দেয়নি, ওই যে অসভ্য মেয়েটা আমাকেও বের করে দিয়েছে। না কাজ করার জন্য না, আমার কথা হচ্ছে যে এইটা তুমি গার্ড দিচ্ছ, আমরা তো দূর থেকে দেখতে তাহলে আমাদেরকে একটু দেখতে দাও।
মানে দাঁড়িয়ে প্রণামই করতে দিচ্ছে না, ভিডিও ফিডিও সব পরের কথা হয়।
আমি তোকে বলেছি যে
দান করেছো? এই যে এখানে রয়েছে হচ্ছে দান বক্স, দান পেটি, ডোনেশন বক্স,
এই যে ডোনেশন বক্স, ডোনেশন বক্সে এখন যেটুকু আমাদের মনে হলো আবারও দেবো, সামনেও দেবো।
প্রণামী বাক্স, প্রণামী বাক্স।
এটা প্রণামী বাক্সে এখানে দিয়ে দিলাম আমরা, এখানে যতটা পারলাম দিলাম, সামনে আরো আছে। এখানে প্রচুর প্রণামী বাক্স, পরপর পরপর দিতে থাকতে হবে এখন। চলো এবার মেন জায়গায় আমরা এগোই। প্রণামী বক্সের প্রণামী দেওয়া হয়ে গেছে। মাম্মা প্রণামী দিয়েছে মাম্মা?
এই স্নান কুণ্ডটা দেখতে যাব না? স্নান কুণ্ড, স্নান কুণ্ডটা দেখতে যাব না?
হ্যাঁ এই তো যাবো।
চলো,
এই না প্রসাদ নাই। এখন আমরা যেখানটায় এসেছি এটা
কোথায় যাচ্ছি আমরা?
এখন আমরা যাচ্ছি শ্যামকুণ্ডে। এইখানেই হচ্ছে স্নান, এখানে স্নানও করা যায়। আমরা যেহেতু রেডি হয়ে আসিনি যার জন্য স্নান করতে পারবো না।
হুম, অরিজিনাল যে শ্যামকুণ্ড সেটাতে হচ্ছে স্নান করতে দেয় না, সেটা এখন বন্ধ করে দিয়েছে। তো আলাদা করে একটা শ্যামকুণ্ড বানিয়েছে আর্টিফিশিয়ালি, যেটাতে হচ্ছে সবাই মানে স্নান করে বা গায়ে জল নেয়, যেটা আমাদের ওই গঙ্গার জল নেওয়ার মতো আর কি। তো শ্যামকুণ্ডের সামনে আমরা চলে এসেছি। এটা যদি অরিজিনাল শ্যামকুণ্ড নয়, এই এই যে হচ্ছে শ্যামকুণ্ড, এটা পরবর্তী সময়ে এটা পরবর্তী সময়ে তৈরি করা হয়েছিল। যে অরিজিনাল শ্যামকুণ্ডটা ছিল সেটা এখন পুরো বন্ধ করে দিয়েছে, সেখানে যেতেই দেয় না। তো এই অরিজিনাল শ্যামকুণ্ডটা এখন বন্ধ করে এই আর্ট মানে এটা বানিয়ে দিয়েছে প্রত্যেকটা মানুষের জন্য। ওখান থেকে ডিরেক্টলি জল, ওখান থেকে ওখান থেকে ডিরেক্টলি জল এটার সাথে কানেক্টেড, মানে জল ওখান থেকে ডিরেক্টলি আসে, কিন্তু অরিজিনাল যে স্পেসটা সেই স্পেসটা এখন বন্ধ করে দিয়েছে।
এই যে সিঁড়ি দিয়ে নিচে নামা যাবে, সিঁড়ি দিয়ে নামা যাবে।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সিঁড়ি দিয়ে নিচে নামাও যাবে, ভালো লাগছে দেখতে।
চলো আমরা নামি নেমে দেখাচ্ছি। হ্যাঁ,
এই স্বর্ণ সিঁড়ি দিয়ে পড়বে, দরকার নেই দেখে।
তো এই যে এখন আমরা যাচ্ছি চলে যাচ্ছি চলে এই যে কুণ্ড সামনেই রয়েছে, কুণ্ডর মধ্যে এখন আমরা যাব, একটু গিয়ে ওখানে পায়ে জল দেবো এবং গায়ে জল দেবো যেভাবে দেওয়া সম্ভব হয়। এই যে টুনটুনিকে টুনটুনিকে জলে চড়াবো। আসো, চলো চলো এগো।
ये गोमाता कितने का है भैया? ये बा, ये वाला देखिए, ओटा देखिए, वो वाला व्हाइट वाला, व्हाइट वाला। দাম দর চলছে আমাদের, দাম দর আমাদের পাত্তাই দিচ্ছে না, লাগছে একশো বার করে। এটা না, পেছনে সাদা বড়টা, ওই পেছনের এইটা দেখি, ওটা দেখি, এটা কত? এটা কত? ये कितने का है?
নাও, কি কিনলে এটা?
क्या चीज है भैया ये?
যে গোপাল কা ঝোলায়।
তো এই দেখো এটা কি ভালো জিনিস, এটা একটা গোপালের ঝোলা, মানে দোলনা। কি ভালো জিনিসটা দেখতে, পুরো অন্যরকম দেখতে।
না এটা আমাদের, এটা এটা একটু বন্ধুদের দেখাও, আস্তে আস্তে বন্ধুদের দেখাও।
এটা আমার ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এটা এখন নেওয়া হচ্ছে, এটা নিয়ে এখন গিফট করব আমি। কাকে গিফট করবো পরে দেখাচ্ছি।
মা মা মা, এটা নেবে নেবে এটা নেবে, পড়বে, এটা পড়বে, দাঁড়াও আমি বলছি
এটা ভীষণ সুন্দর লেগেছে। আমাদের নেবো একটা গোপালের ঝোলা, আমাদের জন্য নেবো।
হুম, নাও, পছন্দ?
ভীষণ সুন্দর হয়েছে, আমি দেখে দেখে রেখে দিয়েছিলাম।
ধর, ধরবে এখানে জায়গায় ধরবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা হাইটটা এইটুকু, এইটুকু।
ও তাহলে ধরে যাবে।
এরকম সাইজের নিলেও যদি পরবর্তীতে চেঞ্জ হয়, এরকম সাইজের বড় নিলেও অসুবিধা নেই, এর উপরে ধরে যাবে। গোপাল তো মিনিমাম এইটুকু যায়, এইটুকু থেকে এত বড় অনেক যথেষ্ট, ওর কোনো আকার নেই।
ফুল টুল অনেক বড় হয়। ফুল দিয়ে এটা একটা সুন্দর করে সাজিয়ে নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পুজোর দিন এটাকে সাজাবো।
খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর হয়েছে।
সব ভালো লাগে, কিন্তু আমি বলছি আর
কিছু করার নেই, না নেই, না থাকলে নেই, আর কিছু করার নেই। ইউনিক জিনিস এক পিস
দেখে এটা রূপোর মতন মনে হচ্ছিল প্রথমে, আমি ওই জন্য ভেবেছিলাম এটা মনে হয় রূপোর, কিন্তু এটা একটু ডলে মুছে রাখবি, এটা না
মা মা আসো মা, এটা প্যাকেটেই রাখবো, অকেশন না বের করে আবার
না প্যাকেটে রাখবি কেন, সবসময় সাজিয়ে রাখবি সুন্দর করে। গোপাল
কিতনা করকে ये?
বিশ বিশ বিশ
बीस का एक।
কুড়ি করে বল।
রাবড়ি, রাবড়ি আইসক্রিম।
হ্যাঁ
এই তোমরা খাবে তো?
এই রাবড়ি আইসক্রিম খাবি তো?
খাবে না
ঠান্ডা খাবো না, গোপাল খাবে
গোপাল দা?
এক সেকেন্ড গোপাল দা
বাচ্চা?
একটা একটা নেবে, আমাদের একটা। হ্যাঁ হ্যালো,
আচ্ছা তাহলে তিনটে নাও, তিনটে বলো, তিনটে দিয়েছি। হুম, বাহ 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 বাহ, কুলফিটা নিয়ে মানে একাই খেতে শুরু করে দিলে। আরে আমিও তো ভাই না খেয়ে আছি যে তখন থেকে, মানে দুজোর দুটো আমার, মানে দুজনের জন্য দুটো নিয়ে একবার এটা খাচ্ছ একবার এটা খাচ্ছ।
খাবে তো, তুমিও তো খাবে।
হ্যাঁ
এটা হচ্ছে মহিষের দুধের রাবড়ি কুলফি, যেটার মধ্যে রাবড়ি রয়েছে, এটার মধ্যে হচ্ছে কুলফি রয়েছে। আর এটা হচ্ছে কুলফিটা বার করে রাবড়ির মধ্যে একটুখানি চুবিয়ে দিচ্ছে, এই যে ওপরটায় রাবড়ি লাগানো, রাবড়ি কুলফি দারুণ খেতে, পুরো একদম বোঝাই যাচ্ছে এটা দুধ দিয়ে তৈরি।
হ্যাঁ, সো ফাইনালি প্রায় চল্লিশ মিনিট এদিক ওদিক হাঁটার পর আমরা আমাদের হোটেলের কাছাকাছি এসেছি, মানে খুঁজে পেয়েছি। আমরা অ্যাড্রেসটা ঠিকঠাক বলছি, কিন্তু এখানকার মানে টোটো অটো উল্টো পাল্টা দাম বলছে। আমরা যাওয়ার সময় জানতাম যে কতটা ডিস্টেন্স, বাট এখানে এসে সব উল্টো পাল্টা দাম বলছে, তো সেই জন্য আমরা টোটোতে চাপিনি। এই যে এখন আমরা চলে এসেছি খেতে, এখানে হচ্ছে আমরা এখন লাঞ্চ করব। জানি না আজকে জয়পুর যাওয়া হবে কিনা, because অনেকটা মানে লেট। ঢোকো ঢোকো ঢোকো,
চলো মাম্মাম ঢোকো। আরে কাকে ফোন করেই যাচ্ছে, হ্যালো হ্যালো করেই যাচ্ছে।
ওই পিছনের দিকে ফাঁকা আছে, ওইদিকে চলো চলো ময়না, চলো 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 পাখি চলো। এই এই সাইডগুলো নাও, হ্যাঁ লাইট লাইট ইয়ে হবে, ভালো হবে।
দেবে না, দেবে না, একটা চেয়ার দেবে না, চেয়ার দেবে না, এখানেই বসো, এখানেই বসো।
চেয়ার দেবে না, চেয়ার দেবে না। এখানেও তো সেই চারজনই, পাঁচজন তো হবে না, ওটা তো পাশের টেবিল।
আমরা তো বসতে পারবো না।
চলো। এই যে এখানে আমাদের থালা পড়ে গেছে, এখানে সব মানে এরকম থালা, এই যে এরকম থালা, স্টিলের থালা সব ভারী ভারী। এই যে চলে এসেছে এখানে চাউমিন, আর এসেছে এই যে স্যালাড। আজকেও পেঁয়াজ দিয়েছে, সেই পেঁয়াজগুলো তো ঘরেই আছে।
হ্যাঁ সারা রাত আমি গন্ধে মরেছি।
এই তাহলে রাত্রের খাবারটা এখনই কিনে নিয়ে চলে যাই নাকি, তন্দুরি রুটি ফুটি? তাহলে রাতে আবার আসবো। গোপালদা তুমি তো আসবে না?
না নিয়ে চলো, নিয়ে চলো।
না না, আমি রাত্রে আসবো, আমি রাত্রে এসে নিয়ে যাব।
সে তুমি এসো, সে তুমি এসো, তোমার মজা আছে, তুমি এসো।
হুম, হ্যাঁ সে আমি আসবো, অসুবিধা নেই।
এই যে চলে এসছে আমাদের খাবার, এই যে রুটি, পনির, এটা হচ্ছে, এটা কি
Mix veg.
Mix veg है ये, और ये आ गया राइस। चलो হুম ইতনা সারা খাবার।
আজকে ঘিটা ক্যারি করা হয়নি, ঘি থাকলে ঘিটা ক্যারি করা হয়নি আজকে।
হুম না চলো খাবার চলে এসছে, ভালো করে দেখিয়ে দিই আরেকবার। এই যে হচ্ছে রাইস, এটা হচ্ছে মিক্স ভেজ, এটা হচ্ছে পনির, এটা হচ্ছে বাটান তন্দুরি, আর এই হচ্ছে চাউমিন। নাও না নাও খাও। খেতে তো বসে পড়েছি, সমস্ত আইটেম তো তোমাদের দেখালাম, কিন্তু সব থেকে যেটা ইন্টারেস্টিং বিষয়, থালাগুলো যে দেখালাম না, যে থালাগুলো খুবই সুন্দর, কিন্তু থালা হচ্ছে কি এরকম ঘোরে, দেখো সবকটা থালা হচ্ছে এরকম ঘোরে, এই যে সব এরকম ঘোরে, হ্যাঁ গোল টাইপের।
এটা থালার তলাটা গোল টাইপের,
এরকম থালায় কি করে খাওয়া যায় আমি জানি না, মানে তো নড়ে নড়ে যাবে যখন খেতে যাবো, এই যে দেখো এভাবে নড়ে নড়ে যাবে, কি করে খায় আমি জানি না থালায়, মানে এগুলো ডিস ডিসপুট থালা নাকি মানে এরকমই থালা আমি জানি না, মানে এরকম ঘোরে,
এটা মনে হয় তাপে হয়েছে। না এইটা কম ঘুরছে, এটা কম ঘুরছে, এটা নাও তুমি।
এরকম ঘুরছে নাকি থালা।
না গোপালদারটাও কিন্তু ঘুরছে না, তোমারটা মনে হয় একটু বেশি ঘুরছে। তাহলে ওই টেবিলের ওই দিকটার জন্য হতে পারে প্রবলেম। কেন তুমি এটাই নাও।
কি হচ্ছে টুবলু? সুভা হো গই মামু। এই যে এখন আমরা ঘরে তো অনেকক্ষণই চলে এসেছি আজকে সবাই।
ঘরে ঢুকে গেছে আজকে সব, আমরা এক ঘরে, মানে একটা রুমের মধ্যে সবাই থাকতে হবে।
হুম
একটাই রুম নেওয়া হয়েছে, কারণ আমাদের আজকে চলে যাওয়ার কথা ছিল হচ্ছে জয়পুরে, কিন্তু জয়পুরে আমরা যেতে পারিনি। আমরা আবার এখানেই Khatushyamei থাকছি। তো থেকে আমরা ভোরবেলার ট্রেন ধরে যাব জয়পুরে। ট্রেন না বাস, ভোরবেলার বাসে যাব জয়পুর।
বাস।
তো তার জন্য আমাদের এখন পাঁচজনের, চুপ করো, পাঁচজনের ঠিকানা হয়েছে এই একটাই রুম। এই এই খাটটাই হচ্ছে থাকবো আমি আর স্বর্ণ, আর এই খাটটাই থাকবে দিদি, টুনটুনি আর হচ্ছে গোপালদা।
এখানে এই যে এসে গেছে কফি,
উফ বাবা,
কফি পাথর কফি আমাদের খেয়ে আর গরম করে
কফি ঠান্ডা, জল
ও
দিতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেছে।
পুরো ঠান্ডা হয়ে গেছে কফি।
আর মানে আরো ঠান্ডা শীতকাল না,
নাচছো কেন তাহলে এত?
খাওয়ার মতন নেই।
কই দেখি, ওই যেটুকু যেটুকু আছে সেটুকুই খেয়ে নি।
তাও দেখো, চেটে দেখো।
কি খাচ্ছ মা? ভাত দিয়ে, ম্যাগি দিয়ে, ঘি দিয়ে খাচ্ছ? খাও মা, খাও খাও। এই যে এখানে চলে এসেছে গরম গরম ম্যাগি।
এই যে
এই ম্যাগিটা নাকি খুবই টেস্টি, আজকে আমি এক চামচ ট্রাই করে দেখবো। আর এসে এ রাম, মানে সবার স্নান করে ঘুম দিয়ে উঠে সকালবেলায় ম্যাগি চলে আসলো।
না, আমার হাত পা ধোয়া সব হয়ে গেছে।
কালকে রাত থেকে তুমি এভাবেই বসে আছো?
চুপ করো তুমি।
হ্যাঁ
আমার হাত পা ধোয়া সব হয়ে গেছে, কিন্তু আমি এসে মুখটা ফ্রেশ করিনি, কারণ আমার ভিডিও আপলোড করার চাপ ছিল। তো আমি যার জন্য এসেই আগে ভিডিও আপলোড করতে বসে পড়েছি।
একবারে আমি রাত্রের জন্য ফ্রেশ হয়ে মানে মুখে ক্রিম ট্রিম মেখে শোবো, ওই জন্য ভাবলাম থাক খেয়ে দিয়ে একদম তারপরেই মুখটা ধোবো। এই দেখো এখানে চলে এসেছে ম্যাগি,
তো এখানে চলে এসেছে গরম গরম কফি আর ম্যাগি। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক।
একতরফা ম্যাগি স্বর্ণর খাওয়া হয়ে গেছে, তখন ঠান্ডা হয়ে গেছিল।
ম্যাগি তাই বলো।
ম্যাগি বলছি, কফি, কফি ম্যাগি এসছে, এটা আমার রাতের ডিনার, আর এটা হচ্ছে কফি।
হ্যাঁ, এটা কে খায় কে খায় কে?
এখন একটুখানি খেয়ে নিই, এখন গরম গরম কফি খেতে খুব শীতে দেখো কম্বলের নিচে আমরা চাপা দিয়েছি, আর গোপালদা ওখানে ঘুম, পুরো একদম ঘুম দিয়েছে, শান্তির ঘুম, এমনই ঘুম দিয়েছে বলছে আমি কিছু খাবো না, তোরা খেয়ে নে, আমি দুপুরে খেয়েছি ওতেই হয়ে গেছে আমার।
এটা লাস্ট খেয়ে আমি মুখ আমি তোমার পাড়াকে দেবো বলে তুমি, আমি তোমার মা, তোমার মা তো তাহলে মা তখন বাবারা শোনে, বেবিরা শোনে, তোমার বাবা আমার কথা শোনে।
এই যে এখানে রাতের খাবারের আয়োজন শুরু হয়েছে, কি কি আছে খাবারে দেখি।
অনেক কিছু আছে। এই দেখো সাদা ভাত দিয়েছে দুটো বাটিতে, আর তার সাথে রয়েছে ডাল, আর আমাদের আলুর সবজিও রয়েছে। আলুর সবজিটা ওইদিকে মেয়েকে একটু খাইয়েছি বলে রয়েছে। স্পেশাল আজকে যেটা দিয়েছে সেটা হলো কি স্যালাড। দেখো এর ভেতরে পেঁয়াজ রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, লেবু রয়েছে, সব দিয়ে একটা পোটলা, মানে এখানে যা আছে এটা দশ জনের খাওয়ার স্যালাড।
হ্যাঁ
তো এগুলো আর পাঁচটা পাতা দিয়েছে ওরা। দুপুরবেলা আমরা যেহেতু ওখান থেকে লাঞ্চ করেছিলাম, ওরা দেখেছে আমরা পাঁচজন লিটিল নিয়ে, তো পাঁচটা প্লেট দিয়ে দিয়েছে। তো এখন এগুলো দিয়ে খাওয়া দাওয়া।
চলো খাওয়া দাওয়া করা যাক। তুমি এখনো ম্যাগি শেষ করতে পারোনি?
না শেষ করবো কি, মানে এতটাই আমার ফোনে ভিডিও ভিডিও আপলোডের চাপ রয়েছে, আমার খাওয়া ঘুম সব উড়ে গেছে।
তো চলো ওঠো ওঠো ওঠো, এসো, চলে এসো চলে এসো, আগে খেয়ে নাও তারপরে কথা বলো।